হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটা নতুন Blog নিয়ে চলে এলাম। ওয়েদারটা ভালোই রয়েছে, আর শীতকালে রোদ না হলে ভালো লাগে না, একটু রোদ উঠেছে, ভালোই লাগছে। আমার সব কাজকর্ম হয়ে গেছে, চলো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই। এই দেখো রান্নাঘরে চলে এলাম, সকালে জল খাবার, আজকে রবিবার। এই দেখো এখানে হচ্ছে ডিম টোস্ট, এগ টোস্টও বলে, এখানে কর্ন দিয়ে করা হচ্ছে। কর্নগুলো একটু হালকা করে ভাপিয়ে নেওয়া হয়েছে, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে রাখা আছে, সব দিয়ে হবে। সকালে একটু মুখরোচক খাবার, রবিবার বলে কথা, না হলে চলে বলো। আর পাশে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। এটা দেখো কর্নগুলো এখানে দেওয়া হয়েছে, দেখতে তো খুব সুন্দর হয়, খেতে কেমন হবে দেখি। এই দেখো ফাইনাল লুক ডিম টোস্টের। তোমাদের কার কার পছন্দ সেটা আমাকে জানাবে। আর এর উপরে চিজ দেওয়া হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ দেখতে তো দারুণ হয়েছে।
এই দেখো আছে।
আজকে দুপুরের রান্নাটা একটু শেয়ার করে দিই। এখানে Methi Sak নিয়ে আসা হয়েছে, মেথি শাকটা এবার বাছবো। Methi Sak আলু বেগুন দিয়ে হবে। শীতকালে শাক সবজি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, নানা রকম পাওয়াও যায়। তোমরা কে কে পছন্দ করো আমাকে জানাবে। আর ভাত আর মাংস আর মাছও হবে।
এই দেখো ভাতটা
তখন দেখিয়েছিলাম হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের আজকে শো স্টপার, আজকে হচ্ছে চিকেন, Chicken kosha, আজকে অন্য কিছু নয়, আজকে হচ্ছে Chicken kosha. এই যে চাপানো হয়েছে এখন, এই দেখো কালারটা খুব সুন্দর এসছে। এটা ততক্ষণ হতে থাক, তোমাদের বাদবাকি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। রান্না আমার মোটামুটি হয়েছে, মাংসটা হলেই হয়ে যাবে।
এই দেখো।
আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে হচ্ছে মোরলা মাছ পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে Methi Sak আলু দিয়ে বেগুন দিয়ে করা হয়েছে। খেতে খুব সুন্দর হয়, আর গন্ধটা এত সুন্দর ছাড়ছে কি বলবো। তোমরা কারা কারা পছন্দ করো আমাকে জানাবে। আমার ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা আমার ব্লগটাতে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। Love you all.